আসসালামু আলাইকুম, Musafir পেজ থেকে মাসুদ রানা। এই মুহূর্তে আমি আছি হচ্ছে স্কটল্যান্ডের ক্যাপিটাল সিটি অর্থাৎ রাজধানী এডিনবরাতে। সো এই সিটিটা পুরাই ডিফারেন্ট, মানে একদম পুরাতন সব বিল্ডিং, অনেক অনেক ডিফারেন্ট, glasgow থেকেও ডিফারেন্ট। আপনাদের দেখাচ্ছি আমি একটু। এটা হচ্ছে Edinburgh সিটি। দেখেন কত পুরাতন আমলের বিল্ডিং। এটা হচ্ছে দেখেন রোডের মধ্যে স্ট্রিট ট্রেন। তো দেখেন কত সুন্দর এখানে সবকিছু, মানে অন্যরকম একটা সুন্দর আসলে। তো এখান থেকে আমরা এক জায়গায় যাব, আমি গিয়ে জানাবো জায়গাটা। আমরা যাচ্ছি ওই মুহূর্তে হচ্ছে Edinburgh ক্যাসেল। সো ক্যাসেলটা একটু দেখবো, এখানে অনেক সুন্দর ক্যাসেলটা। সো ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আর সাথে দেখাবো এখানকার আসলে পরিবেশ পরিস্থিতি, রাস্তাঘাট কেমন সেটাও দেখাবো, সাথেই থাকবেন। দেখেন বিল্ডিংগুলো জাস্ট দেখেন এখানকার, মানে দেখে শুধু মানে মুগ্ধই হবেন। প্রতিটা বিল্ডিং দেখেন। দেখেন স্কটল্যান্ডের পতাকা দেখা যাচ্ছে, স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা জানি না, সেটা হচ্ছে স্কটল্যান্ডের পতাকা। কতটা অদ্ভুত সুন্দর। এটা সম্ভবত ওদের কবরস্থান।
Yep.
আমি যাচ্ছি হচ্ছে Edinburgh ক্যাসেলে।
I haven't reviewed mine, but if it's the same as the others, I'm 9 minutes
so এখন আমরা আছি হচ্ছে Edinburgh ক্যাসেলে। এই যে ক্যাসেলটা দেখা যাচ্ছে, জাস্ট লুকটা দেখেন কতটা সুন্দর লোকেশন, কত সুন্দর জায়গা দেখেন। আমি আরো কাছে থেকে দেখাচ্ছি সামনে গিয়ে। এই যে দেখেন, আমি চেষ্টা করব ওখানে ওঠার। ভিউটা এত অসাধারণ, এত অসাধারণ। খুব কাছে চলে আসছি, এখনো রাস্তা খুঁজে পাই নাই। একটু রাউন্ড দিলে সামনে গেলে বোঝা যাবে। দেখেন কত কাছ থেকে দেখা যাচ্ছে। ফাইনালি পেলাম ক্যাসেলের রাস্তা উপরে ওঠার, অনেক উঁচুতে। সো এই যে যাচ্ছি, অনেক বৃদ্ধরা উপরে উঠতেছে। আমরা যাবো হচ্ছে ওই উপরে। এখনো সে নয় উপরে যেতে পারবো কিনা, মাঝখান থেকে চলে যাব, দেখি কতটুকু যেতে পারি।
দুঃখজনক বিষয় হচ্ছে ভেতরে ঢুকতে পারছি না, এটা 4:30 ক্লোজ। সো আমরা আর লেট করে ফেলেছি অনেক আসতে, ওই জন্য উপরে উঠতে পারলাম না। 5টা বাজে এখন, তার মানে বন্ধ হয়ে গেছে। দূর থেকে দেখে চলে যেতে হবে, কারণ এখানে আর আসাও সম্ভব না, আর হাতে সময়ও নাই। খুব সুন্দর একটা জায়গা, বাট দুঃখজনক বিষয় হচ্ছে আমি উপরে উঠতে পারলাম না। অবশ্য আল্লাহ যা করে ভালোর জন্যই করা, হয়তো বা ভিতরে ওঠাটা না ওঠাটাই আমার জন্য বেটার, এই জন্যই ভাগ্যে ছিল না। যাই হোক, বাইরে থেকে দেখলাম, এখন আমি দেখি কোথায় যেতে পারি এখান থেকে এডিনবরাতে। এটা হচ্ছে Edinburgh ক্যাসেলের ঠিক সামনের রাস্তা। দেখেন শত শত হাজার বছর আগের পুরনো সব বিল্ডিং, বুঝতেই পারছেন এগুলো কত পুরাতন বিল্ডিং এখনো অক্ষত রয়েছে। আর ওইটা ছিল ক্যাসেল, উঠতে পারলাম না, মিস করলাম। আমি বুঝলাম না, এত সুন্দর একটা সিটি নিয়ে আমি ইউটিউবে সার্চ দিয়েছিলাম আসার আগে, ভালো কোনো ভিডিও আমি পাইনি এই scotland নিয়ে। এত সুন্দর একটা সিটির ভিডিও নাই, দুঃখজনক। মাথা নষ্ট করা ডিজাইন, শত শত হাজার বছর আগের ডিজাইন। আচ্ছা ক্যাথেড্রাল, ডিজাইনগুলো দেখেন। ও মাই গড, ডিজাইন 900 বছর আগের কথা। কি কাজ এগুলো!
ভাবাই যাচ্ছে না কত সুন্দর জায়গা, চিন্তা করতে পারেন যে মানে এত কারুকাজ, এত ডিজাইন, শত শত বছরের ঐতিহ্য। কি এগুলো অ্যাকচুয়ালি মাথায় ঢুকতেছে না, মাথায় কাজ করতেছে না। এ কেমন সৌন্দর্য, উপরে কাজ দেখেন, মানে এটা এত সুন্দর আমি বলে বোঝাতে পারবো না। কি এগুলো আসলে এত সুন্দর কিভাবে হয়, হাজার বছর আগের জিনিস এত সুন্দর কিভাবে হয়, আমার মাথায় ঢুকতেছে না।